আমার জীবনে অনেক স্বপ্ন ছিল আমি একটা ভালো সুন্দরী রূপসী লাভিটা যেন ফসা পারানি থাকে সেরকম বউ বিয়ে করব। কিন্তু কি হইলো তার বিনিময়ে কপালে মারা যে ডাল ধরছি সে ডালই মটমট মটমট করে ভেঙে গেছে এই আজ পর্যন্ত আমি চৌষট্টিটা মেয়েকে ভালোবেসেছি যে মাগিকেই আমি ভালোবেসে আপন করে কাছে ডাকছি সেই আমার কাছে এসে সাধু সন্ন্যাসী সাইতে চাইছি কেনে ওই রকম হচ্ছে কেন হচ্ছে তার কারণ আমি ভালোবাসাটা বেশি করে দিয়ে দিচ্ছি সবাইকে দিচ্ছে আর আমার কাছে আসছে আর বলছে আমি ওইসব খারাপ কাজ করি না তাই নাকি হ্যাঁ রে মারা হ্যাঁ তাই সেই জন্য তোকে আমি বলছি তুই সব মেয়ে মানুষের লাতা থাকিস না আমার কাছে ফেরেস করে স্পষ্ট ভাবে কথাটা শুনিলে ওই প্রিয়ঙ্কাকেই তুই বিয়েটা কইলি এখন ঠিক আছে একটা কথা মনে রাখবি যেই তোকে কষ্ট দিবে সেই তোকে সুখ দিবে বুঝলি তো বাপের বাড়া কপালি ছেলে তুই ব্যাপারটা বুঝতে পারছি না সাদা কুকুর প্রিয়ঙ্কা বড় মন থেকে আমাকে ঘৃণা করেছে তাহলে কি করে কি হবে ও তোকে বড় বুঝি পারলাম না রে আমি পায়ে হাতে ধরগা ঠিক আছে আর ওর বাপকে বুঝি বলগা আর দু এক বোতল মদ ভাত খাওয়া গা আর দু পাঁচশো টাকা ক্যাশ হাতে ধরিয়ে দেগা দিয়ে রাজি করা গা এতই যখন উপকার করছিস তুই তাহলে একবার আমার সাথে চ বুঝি বল দিবি

পৃথিবীতে কোনো পুরুষ মানুষ আছে একটা ইনি আমাকে দেখা দেখিনি তার হাতে একটা কাশ্মীরের আপেল দেবো তার কামর ইচ্ছা হয় কি না হয় সেটুকু সত্যি কথা বলবে শুনেন বড় ভাইজান কামর মাইতে ইচ্ছা হবে কিন্তু তারপরেও সে বলবে ইচ্ছা হয়নি বুঝতে পেরেছ তো বুঝা বুঝা এর ডগ বুঝা যে পুরুষ মানুষের মনে নারীর জৈবনের নেশা একবার ধরেছে তা সে কোনোদিনই ছাড়তে পারবে না বুঝলি তো কি আর বলবো বড় ভাই সে উপদে থুতু ফেলে নিজের গায়ে পড়বে আপনিই কোচেন আবার আপনি বলছেন

ওই তো যার বউকে আপনি বিয়ে করেছেন সেই ছোড়াকে আমি এখনি দেখলাম না না মিছি করিয়ে মিথ্যা করে নয় ভাইজান সত্যি করে কি হলো ভাইজান কি ভাবছো ও সুরের বাচ্চা এখন কোথায় এখন কোথায় আর থাকবে ও সেটাই তো বোঝা মুশকিল ওকে জিগানে পাবে টাইম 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 ছেচুতি ছেচুতি আমার নিয়ে আয় ঠিক আছে বড় ভাইজান তাই হবে ও সুরের বাচ্চা এখন গ্রাম থেকে যায়নি কি করছো গ্রামে শালাকে যদি ধরি আনে না শালাকে মদের চাট করবো আমি ছেলে হোস না সব কথা বলতে পারি না তোকে কেন বাবা কিছু হয়েছে আসলে সত্যি কথাটা কি জানিস তো করিস না জানো কথাটা বললি আবার না না বাবা এই তো আবার আগে কি আছে তুমি বলো তোর বইয়ের চাল চলন আমার ভালো লাগে না ভাব দিনে দুবার যাবে তিনবার চারবার তাহলে তুই বল সে বৌমা মা মতো বাড়িতে থাকবে সে ওরকম করে কেন এই যে তুই বিদেশ থেকে বাড়ি এলি তার তো বাড়িতে থাকার দরকার তাহলে বাড়ি থেকে হুটহাট করে সে এখানে ওখানে বেরিয়ে যাবে কাউকে কিচ্ছু বলবে না আবার আমি কিছু বলতে গেলে আমাকে বলবো বাবা আপনি বলছেন কেন আপনি নিজের কাজ করেন তাইলে ওগুলা কি বৌ মায়ের পরিচয় বল তাই আমি তোকে এই সমস্ত কথাগুলো বলিনি ঠিক আছে এবারে তুই বাড়ি এসেছিস ভালো রাখবি দেখবি তারপরে তুমি নিজেই বিচার করবি ঠিক আছে বাবা এরকম যদিও করে থাকে তাহলে তো দুই ধারে এক ধার করেই ছাড়বো এখন মাথা গরম করিস না আরে দেখ বুঝ শুন তারপরে যা ভালো বুঝবি করবি বুঝলি তো এখন তুই ঘরে যা একটু বিশ্রাম কর যা যার জন্য আমি বিদেশে গিয়ে টাকা পয়সা ইনকাম করে তার সুখের জন্য এত কিছু করছি আর সেই যদি রং রস করে বেড়ায় তাহলে কি সেটা সহ্য করা যায় বলো সেটা তো যায় না রে বাপ সেটা তো আমি বুঝি কিন্তু বউ বুঝছে না তার এখন ভরা যৌবন উতলি বলছি সে কিন্তু আমরা সার খুঁজে বেড়াইছি বলছি বুঝলি না জানো তোমার কথা যদি সত্যি হয় বাবা ওর গায়ে থেকে চামড়া আমি খুঁজে নেবো বিট লাবন মাকাবো বুঝতে পেরেছি তো বাবা আমিও এক বাপের ছেলে ঘরে যা ঘরে যা ঘরে গিয়ে বিশ্রাম কর যা

ঠিক এখনো বাড়ি আসার কোনো নাম ঠিকানা আছে তার বাবা তাহলে কথাটা মিথ্যে বলেন নিশ্চয়ই কারোর সাথে কোনো সম্পর্ক রেখেছ আমি যে বাড়ি আসবো সে তো ভালোভাবেই জানে কিন্তু আমার বউ এখন হবে ভাবতে হবে না যেখানেই ও থাকুক

তোমার সাথে আমার যে ভালোবাসার সম্পর্ক আছে সেটা আমার শ্বশুর সন্দেহ করে জানে তাই নাকি হ্যাঁ গো আমি কি তুমি মিথ্যা বলছি নাকি তাহলে তোমার শ্বশুর তোমার ভালোবাসার পথে পথের কাটা হয়ে দাঁড়িয়েছে তাই তো সেই রকমই ভেবে নাও উপরে দেব কাটা কি বলছো মার্ডার করে দেব তোমার শ্বশুরকে যদি জানা জানি হয়ে যায় জানা জানি কিছু হবে না যদি ওকে প্ল্যান করে মার্ডার করি তাহলে কেউ জানতে পারবে না সেটা কি এরকম প্ল্যান করবে তুমি আবার মানুষকে মারতে আমার কোনো প্ল্যান লাগে হ্যাঁ যেহেতু শুয়ের বাচ্চা তো তোমার শ্বশুর তুমি ওকে খুবই শর্টকাটে সরিয়ে দিতে পারবা কেমন করি

তোমার বাড়িতে তুমি আর আমি একা রাত দশটার পরে কেউ কোথায় নেই দরজা জানলা বন্ধু তুমি আর আমি জামা কাপড় খুলে কি খেলাটাই না খেলবো চিন্তা করার দরকার নাই তুমি যেইভাবে বলবে সেইভাবেই তোমাকে দেবো সরিয়ে দাও তোমার শ্বশুরকে মেরে দাও শুয়ে বাচ্চাকে লাস্টটা পোস্টমার্টম করার সময় যদি পুলিশ প্রশাসন জিজ্ঞেস করে কিসে লেগে তোমার শ্বশুর বিষ খেয়েছিল তখন কি উত্তর দেবে তখন কি উত্তর দেবে

কাশি তাহলে হ্যাঁ হ্যাঁ এসো শোনা হাইরে তোর ভরা জৈবন তোর ওই জৈবনের সাগরের ডুম মেরে আমার উমুড়ি খেতে খুব ইচ্ছা করে রে জানি না কবে তোকে অন্ধকার রাতে পাবো রে আর যেদিনকে তোকে পাবো চারশো চল্লিশ ভোল্টেজ দিয়ে তোকে শট মারবো আর এমন শট মারবো তোকে তোর মৃত্যু শেষ নিঃশ্বাস অব্দি আমার কথা মনে থাকবে আর এক শটে ব্লাডার ফাটিয়ে দিব। তাহলে এখন কি করবো কাদা এখন বাড়ি গিয়ে বাথরুমে গিয়ে ডাব শ্যাম্পু দিয়ে হ্যান্ডেল মেয়ে দিগা দুধের সাত ঘোলেই মিটিলি

আজকে তোমার মা মারা গিয়েছে 14 বছর তুমি তো বিদেশে পড়ে থাকো আর আমি একা একা ঘরে শুয়ে থাকি তোমার அப்பா কত বড় চরিত্রহীন তুমি শুনলে তোমার শরীরের রুয়া শুধু কেঁপে উঠবে ভাই কি বলছ তুমি এসব যা বলছ ঠিকই বলছ তোমার বাবা একটা লম্পট একটা চরিত্রহীন আমি একা একা ঘরে শুয়ে থাকি জানলা দিয়ে কি মেরে দেখে আমার উলঙ্গ শরীর